জীবনে সবাইকে ক্ষমা করে দিলে জীবনটা সহজ হয়ে যায়, এই কথাটা অনেকেই বলে, কিন্তু বাস্তব সত্য হলো
জীবনে তিন ধরনের মানুষকে কখনো ক্ষমা করা উচিত নয়, কারণ তারা আপনাকে শুধু ভাঙবে, পিছিয়ে দেবে আর আপনার ভরসাটাকেই দুর্বলতায় পরিণত করবে। এক, যে ইচ্ছা করে আপনাকে বারবার কষ্ট দেয়। একবার ভুল করলে মানুষ ভুল করতে পারে, কিন্তু যে মানুষ আপনাকে একই ভুলে বারবার কষ্ট দেয়, সে আপনাকে ব্যবহার করছে। বর্তমান যুগে সম্পর্ক যত দ্রুত গড়ে ওঠে, তার থেকেও দ্রুত শেষ হয়ে যায়।
এই ধরনের মানুষকে ক্ষমা করলে তারা আরও প্রভাব খাটায়। নিজের শান্তির জন্য এই ধরনের মানুষকে ছাড়তে শিখুন।
দুই, যে আপনার সরলতাকে দুর্বল মনে করে ঠকিয়েছে। আপনি ভালো হতে পারেন, কিন্তু সবাই আপনার মতো ভালো নয়।
কিছু মানুষ আপনার সরলতা দেখে মনে করে একে সহজেই ঠকানো যাবে। তারা আপনাকে ব্যবহার করে নিজের লাভের জন্য। ক্ষমা করলে তারা আবার ফিরে আসে। নিজেকে রক্ষা করা কোনো অপরাধ নয়, এটা আপনার বুদ্ধিমত্তা। তিন, যে আপনার বিশ্বাস ভেঙে বারবার আপনাকে অপমান করেছে। বিশ্বাস ভাঙা শুধু কষ্ট নয়, এটা আপনার আত্মমর্যাদার উপর আঘাত।
যে মানুষ বারবার আপনাকে অপমান করে, বুঝে নিন সে কখনোই আপনাকে গুরুত্ব দিয়ে দেখেনি। আপনার সম্মান প্রথমে রাখুন। যে মানুষ তা ভাঙে তার সাথে আর সময় নষ্ট করবেন না। জীবন কারোর জন্য থেমে থাকে না। যারা আপনাকে বারবার কষ্ট দেয়, ঠকায়, অপমান করে, তারা আপনার জীবনের অংশ নয়, তারা আপনার পরীক্ষার অংশ।
নিজেকে ভালোবাসুন, নিজের মান সম্মানকে প্রথমে রাখুন
এবং নিজের মূল্য বোঝে না এমন মানুষকে জীবন থেকে বিদায় জানাতে শিখুন। ভিডিওটা যদি আপনার জীবনে কিছু পরিবর্তন আনতে পারে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি প্রতিদিন এমন বাস্তব জীবনের Motivational গল্প এবং জীবন শিক্ষা নিয়ে আসি, যা আপনার জন্য খুব উপকারী হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।